আমার খবর।
সকাল থেকে লম্বা লাইন মন্দিরের বাইরে। নতুন বছরের শুভ মঙ্গল কামনায় মন্দিরে মন্দিরে মানুষের ঢল। আজ পয়লা বৈশাখ, 1430কে বিদায় জানিয়ে বাংলা ক্যালেন্ডারে নতুন বছর 1431। বছরের প্রথম দিনেই ভক্তদের ঢল নামলো তারাপীঠে, বোলপুর লাগোয়া সতীপীঠ কঙ্কালীতলায়। স্থানীয় ব্যবসায়ী ছাড়াও বাংলার বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা মা তারার মন্দিরে পুজো দিতে এসেছেন এদিন। আজকের দিনেই ভোরবেলা মা তারাকে স্নান করিয়ে রাজ বেশে সাজানোর পর মঙ্গল আরতি দিয়ে তারাপীঠে তারা মায়ের পুজো শুরু হয়। দুপুরেই নিবেদন করা হয় বিশেষ মায়ের বিশেষ অন্নভোগ। নতুন বছরের প্রথম দিনে সকাল থেকেই দলে দলে মন্দিরে আসছেন পুণ্যার্থীরা। ব্যবসায়ীরা হালখাতার পুজো দিচ্ছেন সকাল থেকে। ব্যবসার উন্নতি লাভের জন্য তারা মায়ের পায়ে হালখাতা ঠেকিয়ে, আবার কেউ এসেছেন সংসারের মঙ্গল কামনায় স্বামী সন্তান নিয়েও পুজো দিতে। এদিন ভোর থেকে মায়ের পুজো শুরু হয়। ভক্তদের বিশ্বাস, তারাপীঠ মন্দিরে এসে দেবীর কাছে নিষ্ঠা ভরে কিছু মানত করলে ভক্তদের মনোবাসনা সেটা পূর্ণ হবেই। তাই প্রতিদিনই বহু দূর দূরান্ত থেকে মানুষজন মনস্কামনা পূরণের আশায় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন। আর নববর্ষ সহ বছরের বিশেষ দিনগুলিতে মন্দিরে তিল ধারণের ঠাঁই থাকে না। এদিন বর্ষবরণ উৎসবে মাতোয়ারা হয়ে উঠেছে তারাপীঠ মন্দির।
মায়ের আজকে বিশেষ পুজো বলতে ভোর 4টে মাকে স্নান করানো হয়েছে। মঙ্গল আরতির পর 5টার সময় মায়ের গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে। কারণ একদিকে অত্যাধিক গরম আর একদিকে ভক্তদের চাপ যত বেলা বাড়বে, এই কথা চিন্তা করে কিন্তু আজ ভোর 5টা থেকে ভক্তদের জন্য আমরা গর্ভগৃহ খুলে দিয়েছি। আজকে পয়লা বৈশাখ, আমরা জানি ব্যবসায়ী হালখাতার পুজো শুরু হয় আজ থেকে। সে হালখাতা পুজো দিয়ে অনেকে ব্যবসার গদিতে বসবেন এবং অনেকে আছেন যারা পারিবারিক মঙ্গল কামনা করছেন, রাজ্যবাসীর দেশবাসীর মঙ্গল কামনা করছেন যাতে প্রতিটি মানুষ ভালো থাকে। আর আমরা তারাপীঠ মন্দির পক্ষ থেকে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়, যেমন মাথার উপর আমরা ছাউনি ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা, ছোলা গুড়ের ব্যবস্থা করা হয়েছে, যাতে ভক্তরা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তারা যেন অসুস্থ হয়ে না পড়েন। আর নিরাপত্তা ব্যবস্থা স্থানীয় পুলিশ, মন্দির কমিটি, টিআরডি থেকে আমাদের রাখা হয়েছে। আর অনেকে ভক্ত যারা এখানে আসতে পারেননি তাদের নামে আজকে এখানে সেবায়তরা পুজো দিচ্ছেন, তাদেরও হালখাতার পুজো হচ্ছে। সব দিক থেকে যাতে কোনো অসুবিধা না হয়, আমরা এই তারাপীঠ মন্দিরের পক্ষ থেকে বছরের প্রথম দিন সেবায়তদের পক্ষ থেকে প্রতিটি মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাও আমাদেরও আজকে একটা বিশেষ প্রার্থনা।
অন্যদিকে সকাল থেকে লম্বা লাইন দেখা গেল বোলপুর লাগোয়া সতীপীঠ কঙ্কালীতলা। মা কঙ্কালীকে পুজো দিয়ে সকলেই মঙ্গল কামনা করেন মায়ের কাছে। ব্যবসায়ীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। CBSE curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।